আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি হচ্ছে এখন আমার মায়ের পেজ থেকে আসছি, নওশীন শারমিন। তো এই পেজে তো হচ্ছে আজকের ভিডিওতে আমরা শপিং করেছি, অনেক কিছু শপিং করে এনেছি আড়ং থেকে। নতুন আড়ংয়ের একটা নতুন বিল্ডিং হয়েছে, ওইখান থেকে অনেক কিছু শপিং করে এনেছি। Dhanmondi দুই এর অনেক বড়, মানে অনেক ভিড় ছিল, এত মানুষ ওখানে, তাও অনেক কষ্ট করে আমরা জিনিসপত্র খুঁজে অনেক কিছু শপিং করে আছি। তো চলো শুরু করি। প্রথমে আমি আমার ড্রেসটা দেখাবো। এই যে আড়ংয়ের ছোট একটা ব্যাগ, সেটা খুলি। প্রথমে হচ্ছে আমি এই শার্টটা কিনেছি, এই যে এই শার্ট, এইটা হচ্ছে প্রাইস পড়েছিল হচ্ছে এটার ছয়শো আঠারো টাকা। তারপর হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর ড্রেস, এটা হচ্ছে দাম পড়েছিল, এটা হচ্ছে পাঁচশো আটচল্লিশ টাকা। আর এরপরে হচ্ছে গিফট আইটেম, এই যে এগুলা হচ্ছে গিফট। তো এখানে একটা সুন্দর গ্রিন কালারের শার্ট আছে, অনেক ভালো এটা। তার ও
খুলে দেখাও। ফতুয়া
ফতুয়া,
না শার্ট, ফতুয়া না।
হ্যাঁ যাই হোক।
হুম
তারপর হচ্ছে একটা অনেক সুন্দর এরকম পাঞ্জাবি আছে, এই যে।
হুম এগুলো গিফট আইটেম, এই জন্য দাম বলা যাবে না, তাই না?
হুম হ্যাঁ।
হুম, রেখে দাও, ওটা ভাঁজ করবো পরে।
তো এবার অনেক বড় বড় জিনিসগুলো বের করছি। এই যে বিশাল বড় আড়ংয়ের ব্যাগ। তো প্রথম হচ্ছে এটা। তো এটা হচ্ছে দেয়ালে হ্যাং করা যায় বলে, এই যে এখানে হ্যাঙ্গিং দুইটা জিনিস আছে। এইটা হচ্ছে এক হাজার তিনশো আশি টাকা পড়ছিল। এই যে ছোট ছোট এই হুকগুলো আছে, যেটা দিয়ে এরকম করে হ্যাং করা যাবে। অনেক সুন্দর ডেকোরেশন এটা।
উডেন ফ্রেম একটা, ওয়াল ডেকোর।
হ্যাঁ, উডেন ফ্রেম। তারপর এটা কি,
এটা একটা প্লেসমেন্ট, এটা দেখাও।
এই যে
হুম
এটার দাম পড়ছিল হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা।
হুম এটা একটু খুলে দেখাও সুন্দর করে।
তো আমি এটা ভেবেছিলাম আগে বালিশের কভার,
না, এটা একটা প্লেসমেন্ট, খুব সুন্দর এটা, না এমব্রয়ডারি করা।
তারপর এই দুইটা আমি জানি না কি মা জানে।
এগুলো ওয়াল ডেকোরের জন্য কিনেছি আমি, প্লেসমেন্ট এগুলো।
ওয়াল ডেকোর। এগুলার বড়টার, সবচেয়ে বড়টার দাম পড়েছিল হচ্ছে একশো নয় টাকা, আর মিডিয়াম সাইজটা পড়েছিল হচ্ছে আশি টাকা।
হুম হুম
আর অনেক ছোট একটা কিনেছি, এই যে এটা, এটা হচ্ছে পড়েছে এটার নাম, এটা আবার দাম দেখা যাচ্ছে না, হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা মনে হয়।
তারপর হচ্ছে এটা কিনেছি, এটা হচ্ছে হ্যাঁ, তো
এটা তো তুমি কিনেছো। এটা কি করবা নাজিল এটা দিয়ে?
এইটা দিয়ে হচ্ছে আমি হ্যাঁ গ্লাসে যাতে পোকা না পড়ে ইফতারির সময়, এই জন্য এরকম করে ঢেকে দিব।
এটা গ্লাস ঢাকনি একটা। হুম।
তারপরে হচ্ছে আমার জন্য বাবা মা দুইটা তিনটা গিফট দিছে, এই বলগুলা, এই বলগুলা গিফট দিছে।
দুইটা বেবি বল আর একটা ড্যাডি,
হ্যাঁ, আর লাস্ট হচ্ছে র্যাপিং পেপার।
ড্যাডি বল। হুম।
র্যাপিং পেপারটা আমি এখন দেখব কি আছে ভিতরে, শুধু এইটুকু দেখা যাচ্ছে।
র্যাপিং পেপারগুলো খুবই সুন্দর।
একটাই একই রকম দেখতে দুই সবগুলাই।
না, এক একটা এক এক রকম।
তো এটা হচ্ছে একটা, তো এটা হচ্ছে প্রথম র্যাপিং পেপারটা।
এটা একটা তার্কিশ ডিজাইন নাজিল, খুব সুন্দর র্যাপিং পেপারগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হচ্ছে আর পরেরটা, এটা তার্কিশ ডিজাইনের মতন।
হুম।
তারপর হচ্ছে এটা তৃতীয়
হুম।
র্যাপিং পেপার।
এগুলো দিয়ে আমরা কি করব জানো? ক্রাফটিং করব। আর অনেক কাজ আছে, পরে এগুলো পেজে শেয়ার করব আমরা কি করব।
হ্যাঁ, আমি করতে চাই, পড়ে যাচ্ছে।
<laughs> আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে ফোর্থ র্যাপিং পেপার যে
হুম। খুব সুন্দর আড়ংয়ের এই র্যাপিং পেপারগুলো, একটু ইউনিক টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো এখন এরকম করে আবার রোল করে রেখে দিই যাতে নষ্ট না হয়ে যায়। আর র্যাপিং পেপার চারটা ছিল, র্যাপিং পেপার চারটার দামে একটার দামই পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা অথবা ষাট টাকা হবে।
হুম।
আর এই যে এই কাপ, কাপ ঢাকার জন্য এটা হচ্ছে একশো একশো চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
আর এই ছোট বলগুলোর দাম পড়েছিল হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। আর এই বড়টা হচ্ছে একশো পঞ্চাশ নাকি একশো বিশ টাকা।
হুম।
তো এরপরে হচ্ছে কাচের জিনিস আছে। কাচের জিনিসগুলা, ওই কাচের জিনিসগুলোর আগে মিষ্টি দেখাই দিই। আড়ংয়ের মিষ্টি আমাদের খুবই ফেভারিট, এই মিষ্টিগুলো অনেক ভাল লাগে আমাদের। তো প্রথম এটা কি?
এগুলো রেডি মিষ্টি, শুধু গরম পানিতে ইয়ে করতে হবে, ফুটাতে হবে।
গোলাপ জামুন, এটা গরম জাম, গোলাপ জামুন।
গোলাপ জামুন লেখা আছে দেখো, একটা পান্তুয়া, একটা গোলাপ জামুন।
এই যে পান্তুয়া এটা, আর এই যে গোলাপ জামুন
হুম। কত করে এগুলো বলো? এগুলো হাফ কেজি।
হাফ কেজি। গোলাপ জামুনের দাম হচ্ছে, কিন্তু লেখা নাই, গোলাপ জামুনের দাম দুইশো টাকা। আর এটার নাম কি, পান্তুয়ার দাম হচ্ছে দুইশো দশ টাকা।
পান্তুয়া। হুম।
তো এরপরে আছে হচ্ছে কয়েকটা, হ্যাঁ লাস্ট।
এবার শেষ আকর্ষণ না, এটা সবচেয়ে সুন্দর,
আমার তো এগুলো এত পছন্দ না,
এটা সবচেয়ে পছন্দের আইটেম আমার। হ্যাঁ, গিফট না,
তোমার? আমার না।
নিজেকে নিজে গিফট করেছি না নাজিল?
হ্যাঁ, তো এগুলা হচ্ছে অনেক ছোট ছোট প্লেট।
একটা একটা করে দেখাও,
হ্যাঁ, তো এগুলা হচ্ছে সব ছোট ছোট প্লেট, তিনটা কিনেছে মা।
এটা কিসের জন্য সেটা বলো। হুম,
এটা হচ্ছে ওয়াল, ও দেয়ালে টাঙানোর জন্য, এই যে এইভাবে করে,
ওয়াল হ্যাং করা যাবে, ওয়ালে হ্যাং করা যাবে। হ্যাঁ, এখন নতুনভাবে এইভাবে আসছে দেখো, প্লেটে ফুটা করা, ফুটা করে ওয়ালে হ্যাং করার সিস্টেম করা আছে।
কিন্তু এটা পড়ে যাবে না, পড়ে যাওয়ার জন্য ভয় লাগছে।
না না, পড়ে যাবে না, অনেক সুন্দর, সবচেয়ে সুন্দর আইটেম এটা, তাই না নাজিল?
এই প্লেটটা তো ভাল লাগেনি, আরেকটা প্লেট মানে আরো প্লেটগুলো দেখি অন্য।
আমার ঈদের শপিং এগুলো নাজিল, আমি তো কাপড় চোপড় কিছু কিনি নাই।
এইটা আমার সবচেয়ে ভালো লেগেছে এই প্লেটটা।
হুম, এগুলো কিন্তু সব সিরামিকের, কাচের সব।
এটা ওয়াল হ্যাঙ্গিং এর জন্য সেম জিনিস।
দেখাও এটা এইভাবে, এগুলো সব কাচের, সিরামিক্সের।
এই যে, আর লাস্ট আরেকটা আছে, যেটা হচ্ছে আর একটু বড় সাইজের না।
বড় না, ওইটার একটু শেপটা আলাদা, ডায়মন্ড শেপ ওটা। এটা অনেক সুন্দর। তিনটাই ওয়াল হ্যাঙ্গিং এর, ওয়াল হ্যাং করা যাবে, দেখো।
তো হচ্ছে এইটার দাম পড়েছে হচ্ছে দুইশো একাত্তর টাকা।
দেখ। হুম
তারপর এইটার দাম পড়েছে হচ্ছে তিনশো টাকা। তারপর এটার দাম পড়েছে হচ্ছে দুইশো একাত্তর টাকা। এটা এটা সেম দাম।
হুম।
তো এই ছিল আমাদের আড়ংয়ের নিউ আউটলেট থেকে ঈদ শপিং। তো আরো শপিং বাকি আছে, যখন আমরা ওই শপিংগুলো করব তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরাও সবাই ওখান থেকে একটু ঘুরে আসবো, অনেক ভিড় আছে কিন্তু অনেক মজা লাগবে, এত সুন্দর সুন্দর ডেকোরেশন থাকে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে।